আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলের পক্ষ থেকে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনার লাগি লই আইছি মজাদার টিফিন রেসিপি। আশা করি এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবো আপনার কাছে। রেসিপিটা বানাইবার লাগি প্রথমে একটা বাটিতে আমি দুইটা ডিম ভাঙ্গিয়ে নিলাম, হাফ চামচের মতো দিলাইরাম লবণ, এক টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিবর্তে এখানেও লিকুইড দুধও দেওয়া যাইব। এখন সবগুলারে বালা করে একটু মিশাইয়া নিলাম। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যাই, মনে করি একটা লাইক দিয়া পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবগুলা বালা করে মিশানি হয়ে গেছে। এখন এখানে দিলাইরাম এক কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাইব। ও কাপ দিয়ে হাফ কাপ পরিমাণ দিলাইরাম নর্মাল পানি। এখন সবগুলারে আবারও বালা করে একটু মিশাইয়া নিলাম। যদি আমার এই চ্যানেলটা আপনার কাছে ভালো লাগে, সাবস্ক্রাইব করিয়া সবসময় আমার পাশে থাকবা। যারা যারা সাবস্ক্রাইব করিয়া আমার পাশে আছেন তার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। এখন একটা চামচ দিয়ে আপনারা দেখাইরাম এর ঘনত্বটা, ওলাখান পাতলা হইতে হইব ব্যাটারটা। এখন একটা ডাকনা দিয়ে ডাকিয়া পাঁচ মিনিট রেস্টে রাখি দিমু। এবার দি চুলার উপরে একটা প্যান বইয়া দিছি। প্যানের মধ্যে দিলাইরাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেল মোটামুটি একটু গরম হওয়ার পরে দিলাইরাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মোটামুটি তেলও বাজিয়ে নিরাম, অত বেশি লাল লাল করে ভাজার কোনো দরকার নাই, যাতে পেঁয়াজের একটা কাঁচা গন্ধ না থাকে, অতটুকু ভাজলে হইব। এখন দিলাইরাম কেন সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পরে আবারও একটু বালা করে মিশাইয়া নিলাম। কিছুটা পরিমাণ দিলাইরাম গাজর কুচি। গাজর কুচি দেওয়ার পরে আবারও সব কিছু একটু বালা করে মিশাইয়া নিলাম। সুন্দর একটা গ্রান হওয়ার লাগি দিলাম হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া। এখন আবারও সব কিছু একটু ভালো করে মিশাইয়া নিছি। আপনারা হয়তো দেখিয়া বুঝতে পাররা আমি কিন্তু অত বেশি বাজরাম না, লাল লাল করিয়া বাজরাম না, শুধুমাত্র কাঁচা গন্ধটা না থাকে ও কারণে অতটুকু বাজরাম। এখন আগে থেকে ভাঙ্গিয়া রাখছি দুইটা ডিম, দুইটা ডিমও দিয়ে আমি এখন একটু বালা করে বাজিয়ে নিলাম। সবগুলারে একটু বালা করে মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেছে। এখন আমি একটা বাটির মাঝে ডিমর এই বাতিটা উঠাইয়া নিলাম। সবগুলা উঠানি হয়ে গেছে। এখন বাটিটা আমি এক সাইডে রাখি দিব ঠান্ডা হওয়ার লাগে। এবার দিয়ে যে ব্যাটারটা আমি রেডি করে রাখলাম, পাঁচ মিনিট পরে দেখো আগে থেকে অনেকটা স্মুথ হয়েছে। এখন আমি পরোটা বানাইবার লাগি চুলার উপরে একটা প্যান বইয়া দিছি। প্যানের মধ্যে দিলাইরাম কি সামান্য পরিমাণে সাদা তেল। এখন যে ব্যাটার আমি রেডি করে রাখছি ওখান থেকে দুই চামচের মতো ব্যাটার দিয়ে আমি পরোটা বানাইয়া নিলাম। দেখো উল্টাইয়া পাল্টাইয়া ওলাখান একটা পরোটা আমার রেডি করা হয়ে গেছে। এখন আরেকটা আমি আপনারারে বানাইয়া দেখাইরাম।
সবগুলো আমার পরোটা বানানি হয়ে গেছে। এখন যে আমি ডিমর বাজিটা আগে বাজি করিয়া রাখলাম ওগুলার মাঝে আমি দিলাইরাম কেন কিছুটা শসা কুচি, শসা কুচি দিয়া আবার সব কিছু একটু ভালো করে মিশাইয়া নিলাম। এখন একটা পরোটা নিছি, পরোটার মাঝে দিলাইরাম দুই চামচের মতো ডিমর এই পুর। পুর দেওয়ার পরে এক সাইড ওলাখান একটু বাজ করিয়া নিছি, আর বাজটা যাতে খুব সুন্দরভাবে সেট হয় ও কারণে ওখানে আমি একটু ময়দার আটা বানাইয়া রাখছি, ওগুলা দিয়া আমি একটু ভালো করে লাগাইয়া নিলাম যাতে বাজার সময় না খুলে। ও সাইডে আবার দিয়ে আমি ও সাইডে বাজ করিয়া নিছি। দেখো একটা টিফিন রেসিপি আমার রেডি হয়ে গেছে। আর একটা আপনারা আমি বানাইয়া দেখাইলাম। ওলাখান করিয়া আমি সবগুলা বানাইয়া নিছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগে আর খুব সহজে কিন্তু এই রেসিপিটা আপনারা বাসাত বানাইয়া বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এখন এগুলারে হালকা আমি একটু তেলও বাজিয়ে নিমু। বাজার লাগি কেন সামান্য পরিমাণে একটু তেল নিছি, আর তেলটা গরম হওয়ার পরে দিলাইরাম টিফিন রেসিপিগুলো। আমি প্রথমে তিনটা নাস্তা বাজিয়ে নিলাম, পরে বাকিগুলা বাজমু। দেখোকা একটু উল্টাইয়া পাল্টাইয়া বাজিয়ে নিলাম যাতে সুন্দর একটা কালার আওয়া পর্যন্ত অপেক্ষা করমু। দেখোকা কতটা সুন্দর কালার হইছে। একটা রেসিপি আমি আপনারা সামনে থেকে দেখাইলাম কতটা সুন্দর লাগে দেখতে। ওলাখান করিয়া সবগুলো আমার বাজা হয়ে গেছে। এখন আমি উঠাইয়া নিলাম। পরিবেশনের পালা। এখন আমি একটা টিফিন রেসিপি আপনারা বাঙ্গিয়া দেখাইলাম। দেখোকা কতটা তুলতুলা নরম আর ফুলকো ফুলকো হইছে আর পুষ্টিগুণে ভরা এই টিফিন রেসিপিটা আপনারা আপনার বাচ্চাদের টিফিনও যদি বানাইয়া দেন তারা খুব পছন্দ করব এবং পেটও ভরব, খুব খুশি হইব। আমার এই আজকের আয়োজন অতটুকু। সকল।